দেখলে তো ভাই, তোমরা শুধু আমাকে বলো, আমি কিছুদিন আগে শাকিব খানের তুফান সিনেমা এবং দেবদার খাদান সিনেমা নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে দুটোই একই ধারার সিনেমা, কোন সিনেমাটা নিয়ে তোমরা বেশি আগ্রহী, কোন সিনেমাটা নিয়ে তোমাদের মধ্যে বেশি হাইপ, এই নিয়ে হ্যাঁ দুটো দুটোর মতন ভিডিও করেছিলাম। কিন্তু সেই ভিডিওর মধ্যে মধ্যে মানে সেই ভিডিওর মধ্যে অনেকের মনে হচ্ছিল যে আমি মানে যেহেতু দেবদার ফ্যান, দেবদাকে বড় করার জন্যই এই মানে এই ওই ভিডিওটা করেছি, আমি তুলনা করছি, একটা হিরোকে ছোটো করছি, বড় করছি, ফ্যানদের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছি। অনেকে অনেক ধরনের ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করেছিল, কিন্তু আমি ওরকম মন্তব্য মানে ওরকম মাইন্ডসেট নিয়ে কিন্তু ওই ওই দুটো ভিডিও করিনি। আমার ভাই একটাই মানে উদ্দেশ্য ছিল যে দুটোই একই ধারার সিনেমা, একই স্কেলে তৈরি হচ্ছে, বিগ স্কেলে তৈরি হচ্ছে এবং একই ধাঁচের সিনেমা, মোট কথা। তারপরে আমি এই নিয়ে বলেছিলাম কোন সিনেমাটা তোমরা বেশি আগ্রহী। তারপর অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু শুধু ভাই এবার শুধু আমি না, ঠিক আছে, আমি না, এখন দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি ফেসবুকে, ফেসবুকেও কিন্তু এটা নিয়ে লেখালেখি হচ্ছে, পোস্ট হচ্ছে। দেখো আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা দেখো, এটা কিন্তু অনেক বড় একটা পেজ, সেখান থেকেও ছাড়া হচ্ছে যে তোমরা কোন উপরে দেখো, আমি স্ক্রিনশট দিচ্ছি, তোমরা আমার কাছে ফোন থাকলে ফোনেই তোমাদেরকে দেখাতে পারতাম ভালোভাবে, এরকম সামনে থেকে দেখাতে পারতাম, তাই ফোন নেই বলে তোমাদেরকে দেখাতে পারছি না, তাই স্ক্রিনশট দিচ্ছি। স্ক্রিনশটটা দেখো, দেখো উপরে দেখা যাচ্ছে যে কোন সিনেমাটা নিয়ে তোমরা বেশি আগ্রহী, দুটোই একই ধারার cinema, big budget cinema, vote দিন। দেখো সবাই ভোট দিচ্ছে, যেহেতু শাকিব খানের ফ্যান ক্লাবের উপর এটা মানে শেয়ার করা হয়েছে, তা শাকিব খানকে কিন্তু বেশি মানে শাকিব খানের তুফানে কিন্তু বেশি লাইক পড়েছে। দেখো তোমরা পোস্টটা দেখলেই বুঝতে পারবে। তা শুধু আমি না ভাই, দেখো যে যে সিনেমা নিয়ে হাইপ থাকে না সেই সিনেমা নিয়ে কিন্তু ভোট হবেই হবেই ভাই। যেহেতু দেবদা আমাদের বাংলার কলকাতার সবথেকে বড় সুপারস্টার, আর শাকিব খান বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার, তাই এই দুইজনের সবথেকে বেশি হাইপালা সিনেমা বর্তমানে কোনটা বলো? দেবদার খাদান, নো ডাউট খাদান ভাই। চোখ বুজে কাউকে যদি জিজ্ঞেস করো, বলো যে দেবদার বর্তমানে সবথেকে বিগ বাজেট এবং হাইপালা সিনেমা কোনটা, যে যে কাউকে বাংলা সে বলবে দেব ফ্যান বলো, যে যে কাউকে বলো বলবে খাদান। অপরদিকে বাংলাদেশের যদি বলো শাকিব খানের কথা, শাকিব খানের সবথেকে বেশি হাইপালা সিনেমা কোনটা, যে কোনো ভাই, যে কেউ নো ডাউট বলে দেবে, মানে দরদ, তুফান, রাজকুমার, এই তিনটা সিনেমা নিয়েই মারাত্মক হাইপ শাকিব খানের। বাট সবার আগে এটা শাকিব খানরাও, এটা শাকিব খানরাও জানে যে সবার আগে যদি পরপর সাজাতে বলে, তোমাদেরকে যদি বলি তোমরা পরপর সাজাও যে কোন সিনেমাটা নিয়ে শাকিব খানের বেশি মানে তোমরা আগ্রহী, কোন সিনেমাটা নিয়ে, তোমরাই তোমরাই কিন্তু আগে তুফানকে রাখবে, কারণ তুফানের ভাই কাস্টিং হচ্ছে মারাত্মক লেভেলে, আমি তো আপডেট দিয়েছি। তা তোমরাও কিন্তু শাকিব খানের তুফান তুফান সিনেমাটাকে সবার আগে রাখবে। তা দুটো সিনেমা নিয়েই মারাত্মক হাইপ, তা যে সিনেমা নিয়ে সবথেকে বেশি হাইপ থাকবে সেই সিনেমা নিয়ে এরকম তো ভাই ভোটাভুটি হবেই।
তা আমার এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, এর আগে তোমরা আমাকে অনেক কথা বলেছিলে, অনেকে মানে খিস্তি দিয়েছিলে, ভালো বলেছিলে, মানে নেগেটিভ পজিটিভ ভাই সব ধরনের কমেন্ট এসেছিলো। তাই আমি এই ভিডিওটা করলাম যে দেখো যে ফেসবুকে ফেসবুকে কিন্তু এটা নিয়ে ভাই লেখালেখি হচ্ছে, এটা নিয়ে পোস্ট হচ্ছে যে খাদান নাকি তুফান। তাই ভাই হাইপ থাকলে, সিনেমার হাইপ থাকলে সেই সিনেমা নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, লেখালেখি হবে, পোস্ট হবে, নেগেটিভিটি ছড়াবে। ভাই একটা কথা মনে রাখবে, যাদের মার্কেট নেই তাদের নিয়ে কিন্তু আলোচনা হয় না, তাদের নিয়ে সমালোচনা হয় না, তাদের নিয়ে কেউ ভিডিও করে না। জানে যে এদের একে কেউ চেনে না, একে নিয়ে ভিডিও করলে ভাই ভিউজ আসবে না, কেউ সাবস্ক্রাইব করবে না। তাই যাদের মার্কেট আছে, যে সিনেমা নিয়ে হাইপ থাকে, যে সিনেমাটা নিয়ে ভিডিও করলে, পোস্ট করলে ভিউজ পাওয়া যাবে, সেটা নিয়ে কিন্তু সবাই কথা বলে। মিডিয়াও, শুধু ইউটিউবার যারা ফেসবুকে লেখালেখি করে তারা না, মিডিয়াও কিন্তু হাইপ জিনিসটা ক্র্যাক করে, টার্গেট করে। তাই এই সিনেমা দুটো নিয়ে কিন্তু মারাত্মক হাইপ, আর সঙ্গে তো দেবদা শাকিব খান তো আছেই। তাই এই সিনেমাটা সিনেমার দুটো নিয়ে তো কথা হবেই, এরকম পোস্ট তো হবেই ভাই, কিছু করার নেই। আমি আবারও বলছি, আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এই সিনেমাটা দুটো দুটো নিয়ে মারাত্মক হাইপ। ফেসবুকে এখন মানে লেখালেখি হচ্ছে, পোস্ট হচ্ছে যে কোন সিনেমাটাকে নিয়ে মানে মানুষের মধ্যে হাই বেশি হাই, ভোট দিন ভোট দিন, ভোটাভুটি হচ্ছে, ঠিক আছে। দুটো সিনেমা নিয়ে মারাত্মক হাইপ, দেখা যাক দুটো সিনেমাই দুই হাজার চব্বিশে আসবে, কোন সিনেমার অ্যাকশন ভালো হয় সেটা সিনেমা দুটো আসার পরে দেখা যাবে, ঠিক আছে। এর আগে ভাই এরকম চলবেই ভাই, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ভাই, কেউ পারবে না। তা দেখা যাক, সিনেমাটা তো আসবে খুব তাড়াতাড়ি, দুটো সিনেমাই চলে আসবে, কারণ খুবই সময় সীমিত। শাকিব খানের হয়তো আমরা ছয় সাত মাসের মধ্যেই মানে তুফান সিনেমাটা দেখতে পারবো, দেবদারও ওরকম ছয় সাত মাসের মধ্যেই দেখে যেতে পারবো। একই সঙ্গে রিলিজ হতে পারে, এটাও ভাই বলা যায় না, একই সঙ্গে দুটো সিনেমা রিলিজ হতেও পারে। তা দেখা যাক কি হয়। তাই এটাই তোমাদেরকে জানানো ছিল। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।